এই মেয়েটা তার স্বামীর পরকিয়া হাতে নাতে ধরতে গিয়ে ফেসে যায় এক ভয়ঙ্কর ফাঁদে সুখী পরিবারে নেমে আসে কালো আধারের ছায়া হাজার চেষ্টা করার পরেও মেয়েটা সেই ফাঁদ থেকে বেরোতে পারে না এদিকে তার স্বামী অন্য নারীর সাথে ব্যস্ত হয়ে পড়ে এখন প্রশ্ন হচ্ছে মেয়েটা কি ওই ভয়ঙ্কর ফাঁদ থেকে শেষ পর্যন্ত বেরোতে পারবে আর যদি বের হয়ও তাহলে কি সে তার স্বামীকে তার পাপের উপযুক্ত শাস্তি দিতে পারবে এই টান উত্তেজনা নিয়ে আজ আমি এক্সপ্লেন করবো দু সালে মুক্তিপ্রাপ্ত অসাধারণ মুভি মার্ডার থ্রি এর গল্প এই মুভির প্রত্যেকটা মুহূর্তে রয়েছে চমকে যাওয়ার মতো টুইস্ট যা আপনাকে এক সেকেন্ডের জন্য চোখ সরাতে দেবে না তাই আর দেরি না করে আমি মিস বাঙালি এক্সপ্লেনার শুরু করছি আজকের এক্সপ্লেনেশন গল্পের শুরুতেই আমরা বিক্রম নামের একটা ছেলেকে দেখতে পাই যে কিনা পেশায় একজন ফটোগ্রাফার কিন্তু আজ হয়তো তার লাইফের সবচেয়ে কষ্টের দিন কারণ তার গার্লফ্রেন্ড তাকে ছেড়ে চলে গেছে বিক্রমের হাতে রয়েছে একটা ক্যামেরা আর তাতে তার গার্লফ্রেন্ড রোশনির রেখে যাওয়া একটা ভিডিও বার্তা রোশনি তাকে ছেড়ে চলে গেছে আজীবনের জন্য কারণ তার কিছুদিন ধরে মনে হচ্ছিল তাদের দুজনের মধ্যেকার দূরত্ব কেবল বেড়েই চলেছে আজকের এই বিক্রমকে সে চেনেই না বুঝতেও পারে না আর তাই সে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিক্রম রোশনের ভিডিওটা দেখছিল আর ভিডিওটা দেখতে দেখতে তার অতীতের কথা মনে পড়ে যায় এরপর দৃশ্য অতীতে চলে যায় চোদ্দ মাস আগে বিক্রম ও রোশনি সাউথ আফ্রিকার কেপটাউনে বসবাস করত। রোশনি পেশায় একজন আর্কিটেক্ট সেখানে সে বেশ ভালো একটা জব করত কিন্তু বিক্রম তখনও ক্যারিয়ারে সাকসেস সাকসেসফুল নয় সে কেবল সাধারণ একজন ফটোগ্রাফার তবে সে তার কাজ বিভিন্ন এজেন্সিতে দিয়ে রেখেছিল তো একদিন মুম্বাইয়ের একটা এজেন্সি থেকে কল আসে তার কাছে বিক্রমের কাজ তাদের অনেক পছন্দ হয়েছে কিন্তু তাদের একটা শর্তও আছে কাজের জন্য তাকে এক বছরের জন্য ইন্ডিয়ায় গিয়ে তাদের সাথে ফটোশ্যুট করতে হবে এটা বিক্রমের ক্যারিয়ারের জন্য একটা গোল্ডেন চান্স ছিল কিন্তু সে রশ্মিকে একা ছেড়ে ইন্ডিয়ায় থাকতে পারবে না তাই সে ওই এজেন্সিকে না করে দেয় তবে রশ্মি নিজেই তাকে ইন্ডিয়া যাওয়ার জন্য বলে তাকে বোঝায় সে যেন কোনোভাবেই এই সুযোগ মিস না করে যদিও প্রথমে বিক্রম রাজি হচ্ছিল না তবে রশনি যখন তাকে বলে যে সেও তার সঙ্গে ইন্ডিয়ায় যাবে আর সেখানে কোনো একটা জব খুঁজে নেবে তখন সে রাজি হয়ে যায় সে বিক্রমকে দিয়ে ওয়াদা করিয়ে নেয় যে বিক্রম কখনোই তাকে ছেড়ে যাবে না কেপ টাউনে তারা দুজন আরো কিছুদিন সুন্দর মুহূর্ত কাটিয়ে ইন্ডিয়ায় চলে আসে তো ইন্ডিয়ায় এতদিন থাকার জন্য বিক্রম শহর থেকে দূরে একটা জঙ্গলের কাছে একটা বড় বাংলো বাড়ি ভাড়া নেয় বাড়িটা সত্যিই ভীষণ সুন্দর ছিল তবে কেমন যেন একটু ভুতুরে টাইপের অবশ্য রোশনির কাছে বাড়িটা খুব পছন্দ হয় এরপর গল্পটা আবারও বর্তমানে চলে আসে রোশনি চলে যাওয়াতে বিক্রম প্রচন্ড ভেঙে পড়েছে সে একটা বারে গিয়ে এত ড্রিঙ্ক করে যে তার সেন্স হারিয়ে যায় বারের একটা লেডি ওয়েটার যার নাম ছিল নিশা সে দূরে দাঁড়িয়ে এক ধ্যানে বিক্রমকে দেখতে থাকে সোজা কথায় বলতে গেলে লাভ এট ফার্স্ট সাইট আর কি বিক্রমের চোখে অশ্রু গড়িয়ে পড়তে দেখে নিশার বেশ খারাপ লাগে বার বন্ধ হয়ে যাওয়ার সময় আসলে সে বিক্রমের কাছে গিয়ে বলে এখনই বার বন্ধ হয়ে যাবে আপনি যদি বিলটা পে করে দিতেন বিক্রম তখন তার কাছে বিল পে করে সেখান থেকে বেরিয়ে পড়ে বেরোনোর সময় তার সাথে একটা ছেলের ধাক্কা লাগে ছেলেটা রিয়্যাক্ট করলে বিক্রম তাকে একটা ঘুষি মেরে দেয় এতে ছেলেটা রেগে গিয়ে তাকে মারতে থাকে এতে বিক্রমের মুখ থেকে ব্লিডিং হতে থাকে তখনই নিশা সেখানে চলে আসে সে দেখে বিক্রমের একদমই হুশ ছিল না সে আবল তাবল বলছিল তাকে ট্যাক্সিতে তুলে দিতে চাইলে সে বলে তার কাছে কার রয়েছে ততক্ষণে নিশার কলিগও সেখানে চলে আসে যেহেতু বিক্রম গাড়ি চালানোর মতন অবস্থায় ছিল না তাই ড্রাইভটা নিশাই করছিল মাতাল অবস্থায় বিক্রম কখনো তাকে ডানে আবার কখনো বামে কখনো সামনে আবার কখনো পেছনে যেতে বলে কিন্তু সঠিক অ্যাড্রেসটা বলতে পারে না ঘন্টা খানেক এভাবে সময় নষ্ট করার পর নিশায় বিরক্ত হয়ে তাকে নিজের বাড়ি নিয়ে যায় প্রথমে তারা দুজন ভেবেছিল বিক্রমকে গাড়িতে রেখেই ওপরে চলে যাবে কারণ এভাবে একটা ছেলেকে তাদের ফ্ল্যাটে নিয়ে গেলে তো আশেপাশের মানুষ খারাপ বলবে কিন্তু বিক্রম হঠাৎ করেই জোরে জোরে হর্ন বাজাতে শুরু করে আর তারপর বাধ্য হয়ে নিশা আর তার কলিগ দুজন মিলে তাকে ধরে ফ্ল্যাটে নিয়ে আসে আর সোফায় শুয়ে দেয় অর্থাৎ নিজের অজান্তেই বিক্রম রাতটা দুজন অপরিচিত মেয়ের সাথে ফ্ল্যাটে কাটিয়ে দেয় পরদিন সকালে বিক্রমের ঘুম ভেঙে গেলে সে বুঝতে পারে না সে কোথায় আছে তবে নিশাকে দেখে সে চিনতে পারে যে এটা বারের সেই মেয়েটা গতকাল রাতের ঘটনা তার আবছা আবছা মনে ছিল তবে কেন যেন সে একটু অদ্ভুত ব্যবহার করে নিশাকে কোনো কিছু না বলেই সে সেখান থেকে চলে যায় এতে নিশা বেশ কষ্ট পায় এরপর বিক্রম গিয়ে তার জর্জ ডিকের সঙ্গে দেখা করে তাকে বলে একটা কাজের ব্যবস্থা করে দিতে সেটা যে কোনো ধরনের ফটোগ্রাফি হলেই চলবে সে নিজেকে এতটা ব্যস্ত করে দিতে চাচ্ছিল যাতে নিজেকেই ভুলে যায় তখন ডিকে তাকে বলে মুভ অন করতে হলে তোমাকে আগে রোশনির সব স্মৃতি নষ্ট করতে হবে যে নিজেই চলে গেছে তার জন্য তুমি কেন এত কষ্ট পাবে তো বিক্রম বাসায় ফিরে তার আর রোশনির বড় ছবিটা দেওয়াল থেকে খুলে ফেলে এমন কি অন্যান্য স্মৃতিও নষ্ট করে ফেলে এরপর সন্ধ্যায় সে আবারও নিশার কাছে বাড়ে যায় প্রথমেই সে নিশার কাছে ক্ষমা চায় সকালের অমন ব্যবহার করার জন্য এরপর তাকে ডিনারে যাওয়ার জন্য অনুরোধ করে তার কথা শুনে নিশা মনে মনে একটু খুশি হলেও তার তার মুখের না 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 করে দেয় তখন বিক্রম বলে তুমি যদি রাজি হও আমি তোমার জন্য এখানেই বসে তবে নিশা কথায় পাত্তা দিয়ে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে আর বিক্রম একটু দূরে বসে কেবল নিশাকেই দেখতে থাকে নিশাও একটু পরপর তাকে দেখছিল কিছুক্ষণ পর নিশা তার কাছে এসে বলে তোমার কি খিদে পেয়েছে বিক্রম হ্যাঁ বলে নিশা তাকে বারের কিচেনে নিয়ে যায় বিক্রম নিজেই সেখানে রান্না করতে শুরু করে আর নিশা তাকে বিভিন্ন জিনিস এগিয়ে দিতে থাকে এভাবেই দুজনের মধ্যে বেশ ঘনিষ্ঠতা তৈরি হয় রান্না হয়ে গেলে দুজন একসাথে ডিনার করে তারপর বিক্রম নিশাকে তার বাসায় ড্রপ করে দেয় পরদিন বিক্রম যখন শ্যুট করছিল তখন সেখানে নিশা আসে বিক্রমই তাকে আসতে বলেছিল শ্যুট শেষ হলে দুজন মিলে ঘোরাঘুরি করে সুন্দর মুহূর্ত কাটায় আর রাতে বিক্রম নিশাকে নিজের বাড়িতে নিয়ে আসে খুব অল্প পরিচয়ে তারা দুজন ভীষণ কাছাকাছি চলে আসে পরদিন ভোরবেলা নিশা ঘুম থেকে উঠে বাথরুমে যায় যায় ফ্রেশ হওয়ার জন্য কিন্তু সেখানে বেসিন থেকে একটা অদ্ভুত আওয়াজ শুনতে পায় সে তবে বুঝতে পারে না আওয়াজটা কোথা থেকে আসছে বিষয়টাকে বেশি একটা পাত্তা না দিয়ে সে ফ্রেশ হয়ে বাড়িটা ঘুরে ঘুরে দেখতে শুরু করে এই জাদুঘরের মতো দেখতে বাড়িটা তার বেশ পছন্দ হয় এমন সময় হঠাৎ বিক্রম চলে আসে আর তাকে নাস্তা করার জন্য নিয়ে যায় খাবার খেতে খেতে নিশা তাকে জিজ্ঞেস করে আচ্ছা তুমি শহর থেকে এত দূরে এই জাদুঘরের মতো দেখতে বাড়িটা কেন নিয়েছ বিক্রম বলে এত তাড়াতাড়ি সবকিছু জানতে চাও আগে আমি জঙ্গলের জানোয়ারদের ছবি তুলতাম আর এখন শহরের জানোয়ারদের ছবি তুলি আসলে প্রকৃতির কাছাকাছি থাকতে খুব ভালো লাগে অনেক কিছু শেখা যায় তাই বাড়িটা কিনেছি তুমি নাস্তা শেষ করে রেডি হ আমি তোমাকে বাড়িতে পৌঁছে দেব নিশা তখন আর কিচ্ছু বলে না কিন্তু এর একটু পরেই দুজন পুলিশ অফিসার চলে আসে ওই বাড়িতে ওরা আসলে রোশনির ব্যাপারে তদন্ত করতে এসেছিল কারণ তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না তারা পুরো বাড়িটা ভালো করে সার্চ করে মূলত রোশনি চলে যাওয়ার পর বিক্রমি থানায় গিয়ে তার নামে মিসিং কমপ্লেন করেছিল নিশা তখনও রোশনির ব্যাপারে কিছুই জানতো না পুলিশের কাছেই সে সর্বপ্রথম ব্যাপারে জানতে পারে আর এই ব্যাপারে যখন সে বিক্রমের কাছে জিজ্ঞেস করে তখন বিক্রম বলে রোশ্নি তাকে ছেড়ে গিয়েছে অন্য কারোর জন্য এরপর রাতে বিক্রম নিশাকে নিয়ে একটা পার্টিতে যায় সেখানে সে নিশাকে তার বস ডিকের সঙ্গে পরিচয় করিয়ে দেয় পার্টি শেষ হলে নিশা বিক্রমের সঙ্গে তার বাড়িতে আসে বিক্রমের ইচ্ছা সে কিছুদিন ওখানেই থাকবে তো নিশা যখন সামান নিচ্ছিল তখনই সে খেয়াল করে বাথরবে ছিল দিয়ে পানির বুদবুদ উঠে আসছে যেন কেউ ইচ্ছাকৃত ভাবে এমনটা করছে এরপর হঠাৎ করে লা লাইট চলে যায় এইসব ঘটনা দেখে নিশা ভীষণ ভয় পেয়ে যায় সে দৌড়ে বাইরে বেরিয়ে আসে আর সাথে সাথে বিক্রমও সেখানে চলে আসে সেই সাথে লাইট পরদিন সকালে নিশা বাড়ে আসলে সে দেখতে পায় পুলিশ অফিসার কাবির সেখানে বসে আছেন এখান থেকে আমরা জানতে পারি কাবির আর নিশা পূর্ব পরিচিত তারা একই সাথে একই কলেজে পড়াশোনা করত তখন থেকেই কাবির নিশাকে অনেক পছন্দ করে কিন্তু নিশা কিছু একটা কারণে তার উপর প্রচন্ড বিরক্ত কাবির নিশাকে বিক্রমের থেকে দূরে থাকতে বলে কারণ তার ধারণা নিখোঁজ হওয়ার পেছনে বিক্রমের হাত রয়েছে তবে নিশা তার কথা বিশ্বাস করে না কারণ তার বিশ্বাস বিক্রম এমন কিছু করতেই পারে না তো আজকেও যখন নিশা বার থেকে থেকে ফিরে গোসল করছিল তখনই হঠাৎ করে করে শাওয়ার গরম পানি পড়তে শুরু সে যখন শাওয়ারটা অফ করে আবারও অন করে তখনও গরম পানি পড়ছিল এটা দেখে সে ভয় পেয়ে যায় এরই মাঝে বেসিন থেকে আবারও অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসতে শুরু করে সেটা শুনে নিশা আরো বেশি ভয় পেয়ে যায় কিন্তু ব্যাপারগুলোকে বেশি একটা পাত্তা না দিয়ে সে নিজের মতোই থাকে এরপর সে যখন বেডরুমে যায় তখন ছোট্ট গাছের টবের ভেতরে একটা লকেট খুঁজে পায় আর সেটা আয়নার সামনে দাঁড়িয়ে গলায় পড়ে নেয় লকেটে চাবি জাতীয় কিছু একটা ছিল যেটা দেখে মনে হচ্ছিল কোনো গোপন কক্ষের চাবি এটা তখনই হঠাৎ করে লাইট অর্থাৎ কারেন্ট চলে যায় সেই সাথে বাইরে বাজ পড়ার আওয়াজ আসতে থাকে সব মিলিয়ে এক ভুতুরে পরিবেশ এরই মাঝে নিশা দরজায় কারোর ধাক্কার আওয়াজ শুনতে পায় সে দরজা খোলার জন্য সিঁড়ি দিয়ে নামার সময় বস ক্রমশত যায় এরপর আবার উঠে দরজার দিকে যেতে গেলে পিলারের সঙ্গে মাথায় আঘাত লেগে সে জ্ঞান হারিয়ে ফেলে কিছুক্ষণ পর বিক্রম বাড়িতে আসলে তার জ্ঞান ফেরে বিক্রম তাকে ওষুধ খাইয়ে দেয় নিশা তখন বিক্রমকে বলে এই বাড়িতে না কোন একটা গন্ডগোল আছে হঠাৎ করে লাইট চলে যায় বাথরুমের বেসিন থেকে অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসে আমি না কি এখানে থাকতে খুব ভয় পাচ্ছি তার ধারণা এখানে কোনো ভূত আছে তার কথা শুনে বিক্রম বেসিনের কাছে গেলে সেও সেই অদ্ভুত আওয়াজগুলো শুনতে পায় তবে সে বিষয়ে বিষয়গুলোতে পাত্তা না দিয়ে বরং হেসে উড়িয়ে দেয় ওদিকে পুলিশ একটা কার অ্যাক্সিডেন্টের খবর পায় অ্যাক্সিডেন্টের পর কারটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে আর তার ভেতরে একটা পোড়া বডিও পাওয়া গেছে পুলিশের ধারণা এটা রোশনি ডেড বডি হতে পারে তাই তারা বিক্রমকে কল করে ডেকে আনে লাশটার আইডেন্টিফিকেশনের জন্য বিক্রম থানায় গিয়ে লাশটা দেখে বলে এটা রোশনির লাশ নয় এটা রোশনি হতেই পারে না এরপর থানা থেকে বের হয়ে সে সোজা বাড়ি চলে আসে বাড়ি ফিরে সে দেখতে পায় নিশা বেসিনের সামনে দাঁড়িয়ে একা একা কথা বলছে সে নিশা তাকে ব্যাপারে জিজ্ঞেস করলে সে ব্যাপারটা অ্যাভয়েড করে যায় বলে দেয় কই কারোর সাথে কথা বলছি না তো তখন বিক্রম তাকে বলে আমার জন্য এখন তুমি সব রোশনি চলে গেছে ও আমার কাছে মরে গেছে এখন এখন আমার নিশা তখন নিশ্চিত হয়ে যায় বিক্রম শুধুমাত্র তুমি সব কিছু তার তাই তারা দুজন ভীষণ কাছাকাছি চলে আসে তখনই হঠাৎ বেসিনের ওই আয়নার পেছনে আমরা রোশনিকে দেখতে পাই কিন্তু সে আয়নার পেছনে কেন এর উত্তর আমরা সামনে জানতে পারবো তো এরপর গল্পটা আবার অতীতে চলে যায় বিক্রম আর রোশনি একটা পার্টিতে যাওয়ার জন্য রেডি হচ্ছিল বলা যায় এটা বিক্রমের সাকসেস পার্টি প্রফেশনাল লাইফে এখন সে বেশ সফল ফটোগ্রাফার হিসেবে তার অনেক খ্যাতি হয়েছে আর সেই সাথে বৃদ্ধি পেয়েছে তার ব্যাংক ব্যালেন্সও পার্টিতে রশনি ডিকের কাছ থেকে বিক্রমের কাজের প্রশংসা শুনে বেশ খুশি হয় সে ভাবতেই পারেনি বিক্রম এত দূর অব্দি আসতে পারবে একটু দূরেই বিক্রম নমি নামের একটা মেয়ের সঙ্গে ক্যাজুয়ালি কথাবার্তা বলছিল যেটা দেখে রশনি একটু জেলাস হয়ে যায় সে বিক্রমকে নিয়ে তৎক্ষণাৎ বাড়িতে চলে আসে পরদিন রশনির সঙ্গে দেখা করতে আসে ওই বাংলোর মালিক সে জন ব্রিটিশ মহিলা ওই মহিলার মা ওই বাড়িটা বিশেষভাবে তার বাবাকে উপহার দেওয়ার জন্য তৈরি করেছিল এটা প্রায় 1940 সালের দিকের কথা যখন তার বাবা আর্মিতে চাকরি করত এখন অবশ্য ওই মহিলার বাবা মা কেউ বেঁচে নেই তাই সে ওই বাড়িটা বিক্রি করে আমেরিকায় যাওয়ার কথা ভাবছে রশনি তখন মনে মনে ভাবে তারা এই बंगला কিনে নেবে সেটা ওই ব্রিটিশ মহিলাটাকে জানানোর পর সে বাড়ির সমস্ত পেপার রশনিকে দিয়ে দেয় রশনি বলে সে বিক্রমকে দিয়ে দ্রুতই এগুলো সাইন করে আনবে বিক্রমের সাইন নেওয়ার জন্য সে বিক্রম অফিসে চলে যায় কিন্তু সেখানে গিয়ে দেখে বিক্রম সেই নমিনামের নামের মেয়েটার সঙ্গে একান্তে সময় কাটাচ্ছে যা দেখে রশ্মি রেগে সেখান থেকে বেরিয়ে যায় সে বুঝে গিয়েছিল ওই মেয়েটার সঙ্গে বিক্রমের অ্যাফেয়ার চলছে রশ্মি এটা নিয়ে বিক্রমকে অনেক কথা শোনায় তবে বিক্রম পুরো বিষয়টাই অস্বীকার করে যায় আর তাকে বোঝাতে থাকে এমন কিচ্ছু হয়নি তবে রশনির সেটা ঠিক বিশ্বাস হচ্ছিল না তখনই বিক্রমের কাছে গোয়ার একটা রিসোর্ট থেকে কল আসে আর রশ্মি জানতে পারে বিক্রম তার সাথে বিচের সময় কাটা নর পরিকল্পনা করছে এটা শুনে রশনি ভীষণ খুশি হয়ে যায় আর নয়মের ব্যাপারটাও তার মাথা থেকে বেরিয়ে যায় এরপর তারা দুজন গোয়াতে গিয়ে একটা ভালো সময় কাটায় ছুটি কাটিয়ে বাড়ি ফিরে আসলে রশনি বিক্রমের মোবাইলে আবারো নরমের অনেকগুলো মেসেজ দেখতে পায় এতে তার সন্দেহ আরো গাড়ো হয়ে যায় এটা নিয়ে বিক্রমের সঙ্গে তার আবারও ঝগড়া হয় কিন্তু বিক্রম কিছুতেই স্বীকার করতে চায় না রশনি তাকে বলে যেদিন আমি প্রমাণ পাব সেদিন তোমাকে ছেড়ে চিরদিনের জন্য চলে যাব বিক্রম তখন আর কথা না বাড়িয়ে সেখান থেকে চলে যায় আর হাউ হাউমাও করে কাঁদতে থাকে এরপর সেই ব্রিটিশ মহিলা আবারও আসে রোশনিদের বাড়িতে রশ্নির এমন অবস্থা দেখে সে জিজ্ঞেস করে কি হয়েছে তুমি আমার সঙ্গে শেয়ার করতে পারো তখন রশনি বলে বিক্রম নাম বদলে গেছে তার হয়তো অন্য কোথাও অ্যাফেয়ার চলছে তখন মহিলাটা বলে তুমি চাইলে তোমার হাজবেন্ড একটা পরীক্ষা নিয়ে দেখতে পারো একটা উপায় আছে রোশনি জিজ্ঞেস করে কি সেই উপায় মহিলা তখন তাকে তাদের বেডরুমে নিয়ে যায় সেখানে আয়নার পাশের বুক শেলফে একটা লক সিস্টেম করা আছে ভদ্র মহিলা সেখানে চাবি ঘুরালেই দরজার মতো খুলে যায় আর ওপাশ থেকে একটা গোপন কক্ষ সামনে আসে তখন মহিলাটা রোশনিকে জানায় যে স্বাধীনতার পর তার মা ইংল্যান্ডে ফিরে যায়নি সেই সময় বেশ কিছু ব্রিটিশ পরিবারকে হত্যা করা হয় অকাতরে সবার উপর বোমা হামলা চালানো হয় এতে তারা ভীষণ ভয় পেয়ে যায় বাড়ি থেকে পালিয়ে যাওয়ার মতো উপায়ও তাদের ছিল না তাই তারা বাড়ির মধ্যেই এই সাউন্ড প্রুফ এবং বুলেট প্রুফ এই গোপন কক্ষটা তৈরি করে যেন তাদের উপর এক করা হলে তারা সেখানে লুকিয়ে পড়তে পারে এই রুম থেকে বাইরের বেডরুম আর বাথরুম রুমের সব কিছু দেখা যায় কিন্তু বাইরে থেকে কোনোভাবেই এই রুমের লোকেশন বোঝা যাবে না রুমের ভেতরে স্পিকার আছে তার মাধ্যমে বাইরের সব আওয়াজ শোনা যায় কিন্তু রুমের রুমের আওয়াজ বাইরে যাবে না তখন ভদ্র সঙ্গে পুরো রুম ঘুরে ঘুরে দেখতে থাকে আর সম্পর্কে বলতে মহিলা তাকে সব শেষে চাবিটা রোশনির কাছে দিয়ে বলে তুমি এখন থেকে তোমার হাজবেন্ড এর উপর এখান থেকে নজর রাখতে পারবে তখন তোমার হাজবেন্ড সত্যিটাও তোমার সামনে চলে আসবে এই কথা বলে মহিলা চলে যায় আর রোশনি ওই চাবিটা তার গলায় লকেট বানিয়ে পরে নেয় এরপর সে ভাবতে থাকে সে কিভাবে বিক্রমের পরীক্ষা নেবে তখন তার মাথায় একটা ভিডিও রেকর্ড করার আইডিয়া আসে সে বিক্রমের জন্য একটা ভিডিও রেকর্ড করে তারপর সমস্ত জিনিসপত্র জামা কাপড় গুছিয়ে ওই গোপন রুমে রেখে আসে কিছুক্ষণ পর বিক্রমকে বাড়ির দিকে আসতে দেখে সে একটা নোটপ্যাডে লিখে রাখে ভিডিওটা দেখো এরপর দ্রুত নিজেকে ওই রুমের ভেতর বন্দি করে ফেলে বিক্রম রোশনির জন্য তার পছন্দের ফুল নিয়ে গিয়েছিল বাড়িতে ঢুকেই সে রশনিকে খুঁজতে শুরু করে তারপর বেডরুমে গিয়ে সে ওই নোটটা পায় আর ভিডিও দেখে সে প্রথমে মনে করে রোশনি হয়তো তার সাথে মজা করছে তাই সে বারবার রোশনি ফোন করতে থাকে তাকে ভয়েস মেসেজ পাঠাতে থাকে কিন্তু কোনো জবাব না পেলে সে সে বুঝতে পারে সত্যি চলে গেছে রাগে কষ্টে ফুলগুলো আয়নায় ছুঁড়ে মারে অপর পাশ থেকে সবকিছুই দেখছিল সে বিক্রমের চোখে নিজের জন্য ভালোবাসা দেখে অর্থাৎ তার পরীক্ষায় বিক্রম পাশ করে গেছে তখন সে সত্যিটা বিক্রমকে জানিয়ে দেওয়ার জন্য বাইরে বেরিয়ে আসতে চায় কিন্তু দরজা খোলার জন্য সে চাবিটা খুঁজতে শুরু করে তখন দেখে চাবিটা তার সাথে নেই সে তন্ন তন্ন করে চাবির খোঁজ করে কিন্তু কোথাও পায় না এদিকে দরজাটাও লক হয়ে গেছে সে কি করবে ভেবে পাচ্ছিল না অন্য চাবি দিয়ে লক খোলার চেষ্টা করে কিন্তু তাতেও লাভ হয় না অনেকবার দরজাটা ভাঙার চেষ্টা করে কিন্তু কোনোভাবেই সফল হয় না রাতে বিক্রমকে তার জন্য কান্নার করতে দেখে তার ভীষণ আফসোস হয় সে কেন এমন একটা কাজ করতে গেল তার জন্য তার ভালোবাসার মানুষটা কষ্ট পাচ্ছে আমাদের গত ভিডিওতে মিস জয়মনির রাজশাহী থেকে ইশান ইভান আমেরিকা থেকে ফাতেমা আক্তার লিপি কুমিল্লা থেকে ডিসি ওয়ার্ল্ড আসানসোল থেকে কমেন্ট করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ বাকিরা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাঁচ হাজার পূর্ণ করে দিন পরদিন বিক্রম থানায় রোশনির মিসিং ডায়েরি করে কারণ এভাবে রোশনির হুট করে গায়েব হয়ে যাওয়াটা সে কোনোভাবে মেনে নিতে পারছিল না পুলিশও তখন রোশনিকে খোঁজা শুরু করে দেয় অপরদিকে রোশনি ওই রুমে থাকা সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকে তখন সে ওই বাড়ির একটা নকশা খুঁজে পায় সেই সাথে পুরনো কিছু কাগজপত্রও ছিল এরপর সে একটা পানির ট্যাপ দেখতে পায় সে যখন ট্যাপটা অন করে সেখান থেকে নোংরা পানি বের হতে শুরু করে এদিকে রাতে বিক্রম রোশনির ওই ভিডিওটা আবারও দেখতে থাকে দেখা শেষ হলে সে হতাশ হয়ে বলে অল দ্য বেস্ট অর্থাৎ রোশনির চলে যাওয়াটা সে মেনে নিয়েছে বিক্রমের মুখে এই কথা শুনে রোশনি ঘাবড়ে যায় সে আয়নার সামনে বারবার বিক্রম বিক্রম বলে চিৎকার করতে থাকে কিন্তু বিক্রম আয়নার ওপাশে দাঁড়িয়ে কিছুই শুনতে পায় না এরপর সে যখন বেসিনে মুখ ধুতে যায় তখন রশ্নি পাইপ দিয়ে দেওয়ালে জোরে জোরে আঘাত করতে থাকে আর বিক্রমকে ডাকতে থাকে মূলত এই কারণেই সে বেসিনে সেদিন অদ্ভুত আওয়াজ গুলো শুনতে পায় তবে রোশনির ডাক তার পর্যন্ত পৌঁছায় না রোশনি কি করবে ভেবে পাচ্ছিল না এরই মাঝে আবার রুমের লাইট টাও নষ্ট হয়ে যায় সে আবারও লাইট টা জ্বালানোর চেষ্টা করে কিন্তু কোনো লাভ হয় না বেচারি তখন হয়ে হয়ে বিক্রম তার ছবিটা নিয়ে দেওয়ালে হেলান দিয়ে বসে পড়ে তার কিছুক্ষণ পর আয়নার উপাসে সে একটা মেয়েকে দেখতে পায় আর সেই মেয়েটাই ছিল নিশা নিশা আর বিক্রমকে ক্লোজ হতে দেখে রশ্মি চিৎকার করতে থাকে বিক্রমের সঙ্গে অন্য কোনো মেয়েকে সে সহ্য করতে পারছে ছিল না সহ্য না করতে পারাটাই স্বাভাবিক পৃথিবীর কোনো মেয়েই তার ভালোবাসার মানুষকে অন্য কারোর সাথে ভাগ করতে পারে না সে চিৎকার করে ওদেরকে থামতে বলে কিন্তু তাতে কোনো লাভ হয় না কারণ তার আওয়াজ তো বাইরেই যাচ্ছে না পরদিন সকালে নিশা যখন বেসিনে ফ্রেশ হতে গিয়েছিল তখন রশ্মি ওপাশ থেকে তাকে আবল তাবল বলতে থাকে আর নিশা তখন সেই আওয়াজটাই হালকা হালকা শুনতে পায় তবে তার যেহেতু ওই আয়নার ব্যাপারে কোনো আইডিয়া ছিল না তাই সে ভাবে সে হয়তো ভুল শুনছে আর ব্যাপারটাকে অ্যাভয়েড করে যায় কিন্তু রোশনি ভাবে নিশা হয়তো সবকিছু শুনতে পাচ্ছে কিন্তু নিশা তখন কিছুই বুঝতে পারে না এভাবেই ধীরে ধীরে সময় কাটতে থাকে ক্ষুধা আর তৃষ্ণার জ্বালা সহ্য করতে না পেরে ওই নোংরা পানি পানি খেতে শুরু করে এরপর সেদিন যে নিশা গোসল করতে গিয়ে তার শরীরে গরম সেটাও ছিল রোশনির কারণেই সে নিশার দৃষ্টি আকর্ষণের জন্য ভেতর থেকে পানির লাইনের ট্যাপটা ঘোরাতে শুরু করেন আর তাতেই নিশার গায়ে গরম পানি পড়তে থাকে কিন্তু বেচারি নিশা কিছুই বুঝতে পারে না এরপর যখন সে চাবিটা খুঁজে পায় তখন বুঝতে পারে নিশাই এখান থেকে বের হওয়ার তার একমাত্র উপায় সে বিভিন্নভাবে নিশার সাথে যোগাযোগ করার চেষ্টা করে কিন্তু খুব একটা লাভ করে উঠতে পারে না এদিকে না খেয়ে থাকতে থাকতে রোশনি খুব দুর্বল হয়ে পড়ে অন্যদিকে নিশা ওই সব আওয়াজের উৎস খুঁজতে শুরু করে সেদিন বিক্রম থানার উদ্দেশ্যে বেরিয়ে গেলে নিশা ওই বেসিনের সামনে গিয়ে ট্যাপ অন করে আর বলে স্টার্ট তখন ওপাশ থেকে রোশনি তাকে সিগনাল দিতে শুরু করে এরপর নিশা হঠাৎ বলে ওঠে স্টপ আর রোশনি থেমে যায় এরকম বেশ কয়েকবার চলে তখন নিশা শিওর হয়ে যায় এই বাড়িতে সে একাই নয় আরও কেউ আছে প্রথমে সে মনে করে এটা নিশ্চয়ই কোনো ভূতের কাজ তারপর হুট করে বলে রশনি এটা তোমার ভূত নয় তো তখন রোশনি আবারও তাকে সিগনাল দিতে থাকে সেটা দেখে নিশা বলে রশ্নি তুমি মরে যাওনি রশ্নি তখন আবারও সিগনাল দেয় তখন নিশা বুঝে যায় রশ্নি বেঁচে আছে এরপর সে বলে রশনি তুমি কি এখানেই কোথাও ফেসে গিয়েছো যদি তুমি এখানেই থাকো আওয়াজ করো তখন রশ্নি আবারও সিগনাল দেয় এরপর নিশা বলে তোমাকে কি বিক্রম এখানে আটকে রেখেছে তখন রোশনি কোনো সিগনাল দেয় না তারপর নিশা আবারও প্রশ্ন করে তুমি কি আমাকে দেখতে পাচ্ছ তখন দেয় এতক্ষণে নিশা সঠিক জিনিসটা ধরতে পেরেছে তখন সে ওই গোপন রুমের দরজা খুঁজতে শুরু করে বেডরুম সব কিছু সে বুঝতে পারে ওটা কোনো সাধারণ লকেট নয় সেটা আসলেই একটা চাবি অর্থাৎ আশেপাশে কোথাও একটা তালা আছে সে তখন খুঁজতে খুঁজতে ওই বুক শেলফের পাশে ওই লকটা খুঁজে পায় সে তখন তাড়াহুড়ো করে লকটা খুলতে যায় এটা দেখে রশ্নি ভীষণ খুশি হয় কিন্তু হঠাৎ করেই নিশা থেমে যায় এবং বই দিয়ে ওই তালার জায়গাটা আবারও ঢেকে দেয় এরপর আয়নার সামনে দাঁড়িয়ে বলে থেকে তখন তাকে চিৎকার করে তালা খোলার জন্য বলতে থাকে কিন্তু তাতে কোনো লাভ হয় না এরই মাঝে বিক্রম ফিরে আসে আর নিশাকে বলে রশনি আমার জন্য মরে গেছে এখন তুমি আমার সবকিছু তার এই কথা রশনি সহ্য করতে পারে না সে জ্ঞান হারিয়ে ফ্লোরে পড়ে যায় কিন্তু প্রশ্ন হচ্ছে নিশা সবকিছু জেনেও রশ্মিকে সাহায্য করলো না কেন আসলে সে বিক্রমকে হারানো ভাঙানোর ভয় পাচ্ছিল তাই সে লকটা খোলে না তবে কাজটা করেও সে শান্তি পাচ্ছিল না ভীষণ আত্মগ্লানিতে ভুগছিল সে যে কারণে ডিউটিতে গিয়েও সে ড্রিঙ্কস করতে শুরু করে তখন তার কলিগ এসে তাকে জিজ্ঞেস করে কি হয়েছে তুমি এত টেনশনে আছো কেন তখন নিশা রোশনের ব্যাপারটা তার কাছ থেকে লুকিয়ে যায় এরপর বাড়ি ফিরে সে তার এবং বিক্রমের জিনিসপত্রগুলো অন্য রুমে শিফট করে ফেলে এদিকে কাবির আবার বিক্রমকে জানায় যে রোশনির কেসটা এখন তার হাতে এসেছে তার সন্দেহ ছিল রোশনির হারিয়ে যাওয়ার পেছনে বিক্রমেরই হাত আছে তাই সে বিক্রম বিক্রমকে থ্রেট দেয় যে নিশার কিছু হয়ে গেলে সে বিক্রমকে ছাড়বে না অন্যদিকে কবির আবার নিশাকেও কিছু ছবি দিয়ে দেয় যেখানে বিক্রমকে অন্যান্য মেয়েদের সাথে ঘনিষ্ঠ অবস্থায় দেখা যাচ্ছিল সেই ছবিগুলো দেখে নিশা একদম ভেঙে পড়ে সে সিদ্ধান্ত নেয় রশ্মিকে মুক্ত করবে এরপর একদিন বিক্রম যখন তার ওয়ার্কশপে কাজ করছিল সেই সুযোগে নিশা ওই গোপন কক্ষে প্রবেশ করে সে দেখতে পায় রশ্মি বেহুস হয়ে পড়ে আছে তবে রোশনি কিন্তু বেহুস হয়নি সে আগে থেকেই দেখেছিল নিশা ওই গোপন রুমে ঢুকছে তাই সে তৎক্ষণাৎ বেহুস নাটক করে নিশা ঢোকার সঙ্গে সঙ্গে রোশনি তার মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে ফেলে এবং ওই রুম থেকে বেরিয়ে রুমটা বাইরে থেকে লক করে দেয় এতগুলো দিন পর বাইরের আলো বাতাস পেয়ে সে ভীষণ স্বস্তি পায় কিন্তু পরক্ষণেই তার মনটা ভেঙে যায় যখন সে ফ্লোরে পড়ে থাকা বিক্রমের সাথে ওই মেয়েদের ছবি দেখতে পায় সেগুলো দেখে তার মনের ভেতর একটা জেদ তৈরি হয় বিক্রমের প্রতি তার যে ছিটে ফোটা ভালোবাসাটুকু ছিল সেটাও আজ শেষ হয়ে গেল এরপর আমরা দেখতে পাই কাবিরের কাছে একটা চিঠি পাঠানো হয়েছে লেখা হেল্প সেই চিঠির সাথে সেই চাবিওয়ালা লকেটটাও ছিল যেটা কাবির নিশার গলায় দেখেছিল সেটা দেখে সে মনে করে নিশ্চয়ই বিক্রম নিশার সাথে কিছু একটা করেছে সে তৎক্ষণাৎ নিশাকে খোঁজার জন্য বেরিয়ে পরে নিশার খোঁজ না পেয়ে বিক্রমকে অ্যারেস্ট করে নিয়ে যায় সে তবে পরবর্তীতে নিশাকে উদ্ধার করা হয়েছিল কিনা সেটা জানা যায় না গল্পের একদম শেষে আমরা রোশনিকে দেখতে পাই তার হাতে তখন তার আর বিক্রমের একটা ছবি ছিল ঠিকই কিন্তু তাকে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল সে মুভ করে ফেলেছে এই মুহূর্তটা দেখিয়েই গল্পটা শেষ হয়ে যায় এই মুভিটার আরো দুটো পার্ট রয়েছে সেটা দেখতে স্ক্রিনে থাকা ভিডিওতে ক্লিক করুন